এসআই ভয় পাবেন না আছেন আমার এমপি অসিত মাল এসআইকে কে ভয় পাওয়ার কোন কারণ নাই আপনাদের সামনে দাঁড়িয়ে থাকবে মমতা ব্যানার্জি আর যতই আইন করুক যতই কিছু করুক ভাববেন না যে আমরা ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়ে দেবো এস থেকে তাড়িয়ে দেবো বাংলা থেকে তাড়িয়ে দিয়ে কোথায় পাঠাবেন ক্ষমতা নাই আমার বাবার জন্ম এখানে আমার দাদুর জন্ম এখানে তুমি কোন হরিদাস পাল তুমি আমাকে এখান থেকে সরাবে আমার জীবনে আমরা এখানে মানুষ হয়েছি আমরা চলতে শিখেছি আমরা হাঁটতে শিখেছি এই ছোট্ট কাদা পায়ে মাটিতে আর তুমি আমাকে এসে করে তাড়িয়ে দেবে হবে না বন্ধু যতক্ষণ পর্যন্ত মমতা ব্যানার্জি থাকবে যতক্ষণ পর্যন্ত অভিষেক ব্যানার্জি থাকবে তোমরা কেউ আমাদেরকে নিয়ে তাড়াতে পারবে না আমরা দেখাব আমরা কি করে থাকি আমরা দেখিয়ে দেব আমাদের বিয়ালো টু দিয়ে আমরা আমাদের কর্মীরা অনেক সচেতন আমরা বসে নাই আজ থেকে তিন মাস আগে দু হাজার দুয়ের ভোটার লিস্ট বাড়ি বাড়ি পৌঁছিয়ে গেছে সেই কারণে

এত বড় পশ্চিম বাংলাকে কি করে সাজিয়ে রেখেছে কিছু দিয়ে মা বোনদের দিয়ে ভাইদের দিয়ে আজকে দেয় নেয় মমতা ব্যানার্জি কে অস্বীকার করতে পারবে না একজন দাঁড়িয়ে আগে শিক্ষার হাল কি ছিল এখন শিক্ষার হাল কি আছে আগে স্বাস্থ্য কি ছিল এখন স্বাস্থ্যর পরিষেবা কি আছে এক কথায় বলতে পারে যখন আপনার মেয়েটার আঠারো বছর বয়স হয়ে যায় আপনি যখন বিয়ে ঠিক করেন তখন রূপশ্রী টাকা পাবেন যেটা রানা সিং বলল আপনাদের এমএলএ তরুণ চক্রবর্তী অনেকবার বললো আপনারা টাকা পান না কন্যাশ্রী ওয়ান আপনারা টাকা পান না কন্যাশ্রী টু আপনারা টাকা পান না কন্যাশ্রী থ্রি তার জন্য মমতা ব্যানার্জি ব্যবস্থা করেছে আজকে স্বাস্থ্য সাথী কার্ড আছে আজ খাদ্য আছে কি দেই নেই মমতা ব্যানার্জি বলতে পারবে আজকে কৃষকদের দিয়েছে সর্বা মানুষের জন্য দিয়েছে আর তোমরা একটা ভয় দেখাছ যারা আমাদের গরিব মানুষ শিডিউল ক্লাস শিডুল তাদের ঘরের কাগজপত্রও নাই তাদের তাড়িয়ে দেবে না আর আমরা তাকিয়ে তাকিয়ে দেখব দেখব না তারা এখানেই থাকবে কাকু তুমি তাড়াতে পারবে না তারা আবার মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করবে আজকে গতকাল আপনাদের এমএলএ ডানা সিং বলল 294 থেকে ক্যান্ডিডেট মমতা বন্দ্যোপাধ্যায় কার জন্য ডানা সিং এখানে দাঁড়িয়ে ছিল 21 এ মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করার জন্য আমাদের প্রপ প্রেসিডেন্ট আছে অঞ্চল প্রেসিডেন্ট আছে আমাদের बूथ প্রেসিডেন্ট আছে আমাদের চিন্তা কিছে আর আমি একটা কথা বলবো বিয়াললের টু যারা আছেন যারা আমি অনুরোধ করে বলবো না তোমরা পার্টির সৈনিক কোন বাড়িতে যদি ফর্ম ফিল করতে না পারে তোমরা থেকে ফর্মটা ফিল করে দেবে যদি কেউ বাইরে থাকে দয়া করে আপনাদের গ্রামে যা ডেট আছে তাদের ডেকে নেবেন ভুল করবেন না তার কাগজপত্র দেখিয়ে সে নাই বলে ছেড়ে দেবেন না এসআর করে আমাদের কিছু করতে পারবে না ভয় পাওয়ার কোনো কারণ নাই আমরা পশ্চিম বাংলার মানুষ আমরা পশ্চিম বাংলায় থাকবো আমরা বিপুল টুকুরির মানুষ আমরা এই অঞ্চলেই থাকব এই অঞ্চলেই আমাদের জন্ম এই অঞ্চলেই আমাদের ভূমি তাই ভূমিকে ছাড়তে রাজি নাই যে যা করবে করো চ্যালেঞ্জ করলাম এইখানেই থাকবো তুমি পারলে কিছু করে নিও যাই হিন্দ বন্দে মহাত মমতা ব্যানার্জি জিন্দাবাদ অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ আমরা এখানি সবার কাজ শেষ করছি আপনারা বারবার শুনলেন আমাদের অভিভাবক